একটা সুন্দর হ্যামসামে ছেলের সাথে বিয়ে হবে, সুখে সংসার করব, ভালো দেখে একটা ছেলের সাথে কি সুন্দর হাতে ধরবো, সেটা আর হলো না। বাবা মায়ের ইচ্ছে মতো বিয়ে করে অবশেষকালে একটা মাতালের সাথে সংসার করছি। আচ্ছা বলো, আমি কিসে কমাচ্ছি? আমি কি রূপে কমাচ্ছি? এমন সুন্দর রূপ নিয়ে অবশেষে না মাতালের সাথে সংসার করতে হচ্ছে। আর এমন মাতালের মাতাল, পচা মাতাল, যদি ঠিকই মতো যদি ভাত রান্না করে না দিতে পারি, সঙ্গে সঙ্গে বলে, এই শালের বেটি শালি, মাগির বেটি মাগি, তোকে কি এমনি বিয়ে করে নিয়ে এসেছি, ঠিকই মতো ভাত করে খাওয়াতে পারিস না? আজকে বাড়িতে সবজি ছিল না, রান্না করে দিতে পারিনি। মরার বেটা মরা সকাল সকাল গিলে এসে ঠিকই মতো থালায় ভাত দিতে পারিনি বলে এমন এমন মেরেছে, কি বলবো দিদি, খুলে দেখাতে পারবো না। তো ভাবছি এখানকার যে বহু বেটিদের মুখ, খালি বা এই বাড়ির পাশে বসে বসে খালি নিন্দা করে, চার পাঁচটা মহিলা এক জায়গায় বসে বলে হুমুকের বহুটার স্বভাব খারাপ, হুমুকের শাশুড়ির স্বভাব খারাপ, ওই বহু বলে শাশুড়িকে ভাত দেয় না, ওই শাশুড়ি বলে বউকে মারে, বৌমাকে পিটায়, এইসব নিন্দা করে।
স্বভাব। এই
আর আমি যদি শাখা না পড়ি, বলবে কেমন ছুরিটার স্বভাব খারাপ, জল জ্যান্ত ভাত আর বেঁচে আছে মাগি শাখা পড়ে না। সেদিন আমার শাখা পড়তে হবে, মার খেয়ে তো শাখাই ভেঙে দিয়েছে।
ওই চম্পা,
আ বলো ভাত কামানি দি।
তোর শাখা কই?
আর বলো না, পোড়া কপাল আমার,
কেন?
স্বামীর হাতে মার খেতে গিয়ে শাখা ভেঙে গেছে।
স্বভাবটা দেখিয়ে মনে হচ্ছে মারছে।
আমার কোনো দোষ নেই।
সন্ধ্যা হলে তো আবার পাড়া পাড়ায় ঘুরতে যাও,
কে বাবা, বাড়িতে টিভি নেই, কি করব?
এই
ওই জবা সিরিয়ালটা ভালো লাগে তো, তো পাশের বাড়ি বৌদি বাড়িতে জবা সিরিয়াল দেখতে যাই,
ওই জন্য মারে।
ওই জন্য না ঠিক মতো ভাত দিতে পারি না বলে রান্না করি।
কাজে মার খাবি।
চল আমরা যাব নদীতে চান করতে, আর জন্য শাখা নিব,
হ্যাঁ, এখানে শাখা যদি না পড়ি এই বহু বেটিদের মুখ বন্ধ হবে না। রাস্তার ধারে ধারে বসে বসে আমার নামে খালি নিন্দা করবে যে আমার স্বভাব খারাপ, শাখা পড়িনি।
এই আনন্দ করব।
হ্যাঁ চলো,
খুব তো মেরেছে, একটু আনন্দ করতে করতে যাই।
সত্যিকারে বাড়িতে থাকলে কষ্ট হয়, আর তোমাদের সাথে একসাথে হলে কি না।
হ্যাঁ।
আজ মনসার বেশ ধরে ফেলে শাখারে বেশ ধারণ করলাম। বেহুলাকে পরীক্ষা করব, দেখি বেহুলা আজকে তার স্বামীর প্রতি মতি আছে না আমার নামটি স্মরণ করে। আমি যাই না কেন ওই নদীর কিনারে কিনারে বেহুলাকে পরীক্ষা করবার জন্য। কেউ শাখা নিবে গো, শাখা
দিদি,
এই ওরা সকালে এসেছে।
শাখারি কাকু, এই যে জিঠু, দাঁড়ান দাঁড়ান
দাঁড়াও কাকু, দাঁড়াও দাঁড়াও।
শাখা নিবে শাখা।
আপনি সেই শাখারি কাকু না?
হ্যাঁ, আমি শাখা শাখা বিক্রি করতে এসেছি মা।
একটু বসুন বসুন বসুন।
কাকা, বলছি মাল ভালো আছে শাখাগুলো?
বলছি দাদু, বলছি কয়েকজন ভালো শাখা দেখান তো।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটি সম্পর্ক ধরো, কে বলছে চাচা, কে বলছে কাকা, কে বলছে দাদু, ব্যাপারটা কি?
নাহলে কি শ্বশুরে বলবো আপনাকে?
না কেন বলবে, আমার অত বড় ছেলে হয়নি।
ছেলের বউ আমরা নাকি মনে হচ্ছে তাই।
হ্যাঁ শোনো, সাকারকে দেখে না রহস্য করতে হয় না মা।
এই শুনুন, আপনার শাখা বিক্রি করার কাজ সেটা বড় কথা নয়। অত দূর থেকে ছুটে আসলে একমাত্র আপনার কাছে শাখা নেবো বলে।
হ্যাঁ মা, ঠিক আছে মা, ঠিক আছে।
দুজনে ভালো শাখা দেখান।
তুমি শাখা নেবে তো?
দেখাও দেখাও ভালো করে। হ্যাঁ
শোনো মা,
হ্যাঁ নেবো।
ওই শাখা নেবে।
শাখা সিঁদুর নিতে হলে না খুবই মূল্যবান জিনিস।
তাই নাকি?
ছাই মূল্যবান না ছাই, খুলতে পারেন না।
শোনো মা, একমাত্র শাখা সিঁদুর পরে কারা স্বামীর মঙ্গল কামনার জন্য এই শাখা সিঁদুর পড়তে হয় মা।
মঙ্গল না ছাই।
অত অমঙ্গল যাচ্ছে, রাত দিন মারছে মদ খেয়ে,
কই দেখি রে।
দেখি ভালোই শাখা দুটো,
শাখা মনে চলবে না তোর এটারে।
শোনো মা, এগুলো হচ্ছে বারোটি শাখা।
না এটা ভালো।
বাউটি শাখা।
হ্যাঁ শোনো মা, সত্যি কথা বলবো, শাখা সিঁদুরের দাম করতে হয় না।
দাম কত পড়বে? হ্যাঁ বলুন। করলে কি হয়?
শাখা সিঁদুরের দাম করলে স্বামীর অকল্যাণ হয়,
আমি চাই,
মা
অমঙ্গল হয়।
আমি চাই, আমি চাই আমার স্বামীর যেন অমঙ্গল হয়।
এ কি চাই?
ওই লোকের আর অত্যাচার সহ্য করতে পারি না। কবে যে ভাবছি পটল তুলতে যাবে, পটল তুলতে গেলেই অন্য ছেলের হাত ধরে পালিয়ে যাবো, তখন তো নিন্দা হবে না। এখন নাহলে নিন্দা করবে যে স্বামী বেঁচে আছে তা অন্য ছেলের হাত ধরে পালিয়ে গেছে, বেশি নিন্দা হবে না। আর যদি মরে যায় তো ধরে চলে যাবো, বলবে স্বামী নাই কি করবে, স্বামীর সুখ খুঁজতে গেছে।
ও মা শোনো, স্বামী হচ্ছে পরম দেবতা।
স্বামীর সুখ পাস না ঘরে,
স্বামীর নামে অমঙ্গল করতে নাই, স্বামীর নামে নিন্দা করতে নেই,
রোজ মারছি যে সন্ধ্যাবেলা রোজ মারছে।
থাক, আমার ব্যথা আমি বুঝছি।
তবু তো স্বামী।
আমার জায়গায় যদি আপনি থাকতেন না তো আপনি এসব বলতেন।
ঠিক আছে মা, ঠিক আছে। আচ্ছা শাখা নেবি?
দাম দাম বলুন। হ্যাঁ
হ্যাঁ দাম কত?
এটা বেশি নাই, বারোটি শাখা তো, এটা পাঁচ হাজার একশো টাকা দাম মা।
ও মা দাম কি রে? পাঁচ হাজার একশো।
মরণ, এখানে কি কোনোদিন পাঁচ হাজার টাকা দামের শাখা কেউ পড়েছে কি জীবনে দেখেছেন কেউ?
চেয়ে দেখে সোনা দিয়ে মোড়ানো আছে।
শুনুন, শোনা না আমার ছাই সিটি গোল্ডে। বলছি কি দুশো টাকা করেন,
না মা, খুবই লস হয়ে যাবে মা।
এই হয়ে যাবে গো।
এটাই ঠিক হবে মনে হয়।
দেখুন
না মা না,
দুশো
আপনারও লস হবে না, আর আমারও কোনো।
আর মোটামুটি আর পাঁচশো টাকা দেবে।
আর পাঁচ,
আর দশ টাকা দেবো, দেবেন কি? আর দশ টাকা, দুশো দশ টাকা।
আরে দশ টাকা।
আর পাঁচ টাকা দেবো।
ঠিক আছে মা, তোমরা যখন শাখা নেবে, আমি তোমাদের স্বামীর মঙ্গলের জন্য হয়তো আমার লস হবে, কোনো ব্যাপার নেই, আমি তোমাদেরকে শাখা দিলাম।
এই যে মাসিরা মায়েরা শুনুন, সবাই শুনুন মন দিয়ে। যদি শাখা কিনতে যান আপনারা এইভাবে যদি দাম দর করেন, আর যদি বলে স্বামীর অমঙ্গল হবে দাম করলে, ওই সব মঙ্গল অমঙ্গল কথা শুনবেন না। দেখলেন তো পাঁচ হাজার টাকার জিনিস কিভাবে আমি দুশো দশ টাকায় নিচ্ছি, এইভাবে দাম করে নেবেন আমার মতো, তাহলে সংসারে উন্নতি হবে।
শোনো মা শোনো, তোমার মতো যদি কয়েকটা নারী থাকে না,
ঠিক আছে।
হ্যাঁ
স্বামীর যা মঙ্গল হবে তার থেকে চলে যাওয়া স্বর্গে অনেক ভালো।
নিন নিন নিন, পরিয়ে দিন তো, পরিয়ে দিন।
ঠিক আছে মা, ঠিক আছে, এসো এসো, এ নাও।
আহ আহ এই ভালো করে ইস
এই কবে থেকে তুই পারলে শাখারি?
ও মা, এত কাঁদছো কেন?
হচ্ছে না তো। বলছি শ্যাম্পু নিয়ে এসো, শ্যাম্পু না দিয়ে দেবো, শ্যাম্পু দিলে পিছলা হবে।
শ্যাম্পু সাবান হলে ভালো হয় মা।
সাবান তো নেই, পাশে
দিদি গো,
এই কি কর, কাদা কাদা লাগা কাদা লাগা কাদা লাগা।
দোকানে তেল হবে মনে হয়।
দিদি,
কেটে ডাকছে টে, পাতা পাতা গন্ধ পাচ্ছিস নাকি তোরা?
কে ডাকছে? এই গন্ধ না
এই পোল্ট্রির মাংস খেয়ে পাচ্ছে এরা মনে হয়।
না না না, থাম থাম, কেউ পাদেনি।
এত গন্ধ
নিন্দা কথা বলতে নেই মা।
এই থাম, আমি দেখেছি, দেখ দেখ দেখ, সাদা ভূত সাদা ভূত সাদা ভূত।
কই ভূত?
বলে
আগে মা আগে মা করতে করতে তুলে গাছের পেতনি চলে এসেছে মা।
দিদি,
পেতনি মাসি, এদেরকে খাও, হ্যাঁ আমাকে ছেড়ে দাও।
এই দিদি বলছে, দিদি পেতনি দিদি
এ কি বলছো দিদি? আমি যে কোনো ভূত নই, আমি যে তোমাদের মতে মানুষ গো।
এমন কথা বলছে, কোকিলের কলজাটা ছিঁড়ে খেয়েছে একবার।
না মনে হয় এই পেতনি মনে হয় আমাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে তার পাশে যাবো আর খাপাস করে ধরে গ্লাস করবে মাগি। এ দাস কাটে বহিন
দাঁড়াও দাঁড়াও, এই শোনো, তোমাকে দেখে মনে হচ্ছে খুব সুন্দর, তোমার কাছে পচা গন্ধ আসছে, আর তোমার সঙ্গে কি আছে?
না গো দিদি না, দিদি গো,
মনে হয় জল থেকে বোধহয় ডাঙায় যেতে পারে না। কেনতে বহিন পায়খানা করবি তো ওই নদীর ধারে কত জায়গা ছড়ে গিয়ে পায়খানা কর, এই ভেলার মধ্যে পায়খানা করার
জল
দিদি না দিদি না,
কি দরকার আছে? হ্যাঁ গে দিয়েছে একেবারে।
ওখানে গন্ধ কেন আসছে বলো? জানি জানি গন্ধটা তোমার কাছে আসছে, যত আসছো তুমি কাছে গন্ধটা ছড়াচ্ছে তত।
দিদি গো, দিদি আমার ভেলাতে যে আমার মৃত স্বামী রয়েছে গো,
আ
আমার ভেলাতে যে আমার মৃত স্বামী রয়েছে,
স্বামীকে নিয়ে কি করবে?
আগে মাগে স্বামীটাকে কই দেখতে পাইছি তো? কোনছি আছে?
ওই তো আছে আছে আছে, মাথা মাথা দেখা গেল।
ভেতরে আছে দিদি।
মাথা দেখা যাইছে যে, তো শুয়ে আছে কেন? জায়গা ওকে উঠা, ঘর সংসার কর, ভাত খাবি না তে।
কেন তোমার স্বামী শুয়ে আছে বলো?
আমার স্বামী যে বেঁচে নেই গো দিদি, আমার স্বামী যে মারা গেছে, তাই তো তাকে নিয়ে আমি ভেসে যাচ্ছি সাগরের মাঝে, যাবো দেবতা না করে।
যে মরে যায় তাকে নিয়ে ভাসলে স্বামীকে ফিরে পাওয়া যায়?
হ্যাঁ দিদি, আমার মন বলে।
কে বলেছে? ছি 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 ছি, পাগল হয়ে গেছে মেয়েটা। বিয়ের বাসর ঘরে স্বামী মারা গেছে, সে
আহ হাফ পটল তুলতে চলে গেছে। আগে মাগে এই এই ইয়ে বহিনের খুব সুখ, মানে কি বলবো, কপালটা ভালো। আমার বাসর ঘরে কেন মরলো না আমার স্বামীটা? যদি আমার বাসর ঘরে মরে যেত তো অন্য ছোড়াকে নিয়ে ভেগে যেতাম।
দিদি এ কি কথা বলছো দিদি?
আহা
স্বামী মানেই যে হয় দেবতা।
কেন কেন বলছে জানো?
ছাই।
কেন গো?
মদ খেয়ে রোজ মারে কি, ওই জন্য বলছে।
একটা কথা বলবো দিদি, একটা কথা বলবো?
রাত হলে মারে একবার ভাড়া ভাড় করবে।
সংসার সুখী হয় রমণীর গুণে, আবার সেই সংসার দুঃখী হয় রমণীরই কারণে গো দিদি।
তাহলে তোমার কারণে হয়তো বুঝি তোমার স্বামী মারা গেছে।
হ্যাঁ গো দিদি,
নিশ্চয়ই কলঙ্কিনী মাগি মনে হয়, সেই জন্য তার স্বামী মারা গেছে।
মনে হচ্ছে তাই।
ছি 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 ছি।
সত্যই গো দিদি, সত্যই আমি কলঙ্কিনী নারী, যার জন্য নিজের স্বামীকে একটি নিঃস্ব আমি ধরে রাখতে পারিনি।
তবে
সত্যি আমি হতভাগিনী, সত্যি আমি দোষী, সত্যি আমি অপরাধী, তাই তো আমার স্বামীকে নিয়ে ভেসে যাই গো।
হ্যাঁ
কিন্তু দিদি তোমরা এখানে কি করছো?
বাবা উকুন হয়ে যাচ্ছে আমার দিকে।
শাখা নিচ্ছি, শাখা।
দিদি আমিও শাখা নেব, আমি শাখা পরবো।
কি করবে শাখা নিয়ে? শাখা পড়বে?
হ্যাঁ
যে বেঁচে নেই তার জন্য আবার শাখা পড়বে?
দিদি, আমি শুনেছি শাখা পরলে নাকি স্বামীর মঙ্গল হয়।
না না, মঙ্গল নয়, এখন সিঁড়ি দেবী সাজবে, সিঁড়ি দেবী বিধবা হয়ে শখে জেগেছে, ডগ ডগ করে স্মৃতি ভর্তি সিঁদুর পরবে, লাল টুকটুকে বেনারসি শাড়ি পরবে, হাতে শাখা পরবে, ডাক ডাক করে ঘুরে বেড়াবে আর ছেলেদেরকে রূপ দেখাবে, লীলা দেখানি।
দিদি এ কি কথা বলছো তুমি, এ কি কথা বলছো?
আ ঠিক বলেছিস, নীলা দেখানি একবার আছে বাস্তব।
আমি শুনেছি শাখা পড়লে নাকি স্বামীর মঙ্গল হয়, তাই তো স্বামীর মঙ্গলের জন্য আমিও শাখা পরবো।
যদি স্বামীর মঙ্গল চাইতে কিনা তো বাসর ঘরে স্বামীকে খেয়ে ফেলতে না।
দিদি
বহিন
যা বলেছি মন বলে বলেছি, নিজের ভেবে বলেছি, মনে কিছু করিও না ভাই।
শোন, তুই যখন আমাকে দিদি বলেছিস, তোর কষ্ট দেখে আমার বুকটা ফাইটে যায়। কথায় আছে না, নারীর ব্যথা নারীরা বোঝে, এই বহিনের ব্যথা আমি বুঝেছি। শোন, আমার ভাতাটা মাতাল হলো কিনা মন থেকে ভালো, চাল ডালের অভাব দেয় না। আমার একটা দেওর আছে, ওইও একটু মাতাল, আমার স্বামীরা দিকে একটু কম, ওর সাথে বিহা কর, বিহা দিয়ে দিব, দুবেলা দুপুর তো খাইতে পাবি, স্বামীর সুখ তো পাবি।
দিদি এ কি বলছো দিদি, এ কি বলছো
খাওয়ার সুখ পাবে, তবে একটু করে খাবে।
দিদি? ওগো দিদি, যদি স্বামী ভালো হয় তবে যে কুড়ে ঘরেও সুখ হয় গো। শুধু ভালো ভালো জামা কাপড় খাবার হলে সুখ হয় না। আর তুমি কি বললে, আমার স্বামীকে ছেড়ে আমি আবার বিবাহ করব?
স্বামী তো পটল তুলতে গেছে, মরে গেছে, গো আকাশে বৃন্দাবনে চলে গেছে।
দিদি আমার স্বামীকে নিয়ে আর তোমরা কোনো কথা বলো না।
ওর স্বামীটা কেমন রে?
কেমন জানি ম্যাম মেরেছিল, সেই জন্য মরে গেছে।
দিদি গো, তোমরা তো কথা বাদ দিয়ে বলো, তোমরা এখানে কি করছো? আমি যে শাখা নেবো দিদি, আমার যে মন চায়।
আহ, মরণ দশা আমাদেরকে পাপী বলে। আমরা যদি পাপী হতাম তো আমাদের স্বামী মারা যেত, এইভাবে বিধবা হয়ে যেতাম। পাপী তো তুই, পাপী বলে আজ নিজের স্বামীকে খেয়ে ফেলেছো। কথায় আছে না, লোকের ভালো করতে নেই। আজকে ওই নারীকে আমি ভালো কথা বললাম, স্বামীর সুখ পাবি, দুমুঠো দুবেলা খেতে পারবি। আহ, আমাকে বলে নাকি আমি পাপী?
দিদি
নষ্ট।
ঠিক আছে,
তোমার ওই সুখ, তোমার ওই সুখ যে আমার চায় না দিদি, তোমার ওই সুখ নিয়ে তুমি সুখী থাকো।
এই চল চল চল, অনেক কথা বলেছি, এই চল।
সত্যিকারী।
এতে শাখারি আছে, যাও।
ছাই যাও শাখা নিয়ে নিজের রূপখানা শ্রীদেবীর মতো তৈরি করো। চল ঘরে চল, সময় নেই।
বাবা,
কে মা?
আমি শুনেছি বাবা তুমি নাকি শাখা বিক্রি করছো।
হ্যাঁ মা, আমি শাকারি।
আমার যে মনে বড় আশা, আমি যে শাখা নেব বাবা।
শোনো মা, তোমার কাছে কি রয়েছে?
আমার সঙ্গে যে আমার মৃত স্বামী রয়েছে।
মৃত স্বামী, তুমি শাখা কি করে পরিধান করবে মা? তোমার স্বামী না মারা গেছে বললে।
এ কি বাবা, আমি যে শুনেছি শঙ্খ সিঁদুর পরলে নাকি স্বামীর মঙ্গল হয়, আর আমার স্বামী যদিও মরে যায় সে যে আমার সঙ্গেই রয়েছে।
তোমার সঙ্গে রয়েছে?
হ্যাঁ বাবা।
তোমার মৃত স্বামীকে নিয়ে কোথায় যাবে মা?
আমার মৃত স্বামীকে নিয়ে আমি ভেসে ভেসে যাব দেবতা নগর।
দেবতা নগর?
সেখানে গেলে আমার যে আমি স্বামীকে ফিরে পাবো, এই যে আমার মনে বড় আশা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি মা। তোমার পরে স্বামীর প্রতি এত ভক্তি, শ্রী ভাদর ভালোবাসা, স্বামীর মঙ্গল কামনার জন্য তুমি শাখা এবং সেতু নিতে চেয়েছো।
হ্যাঁ।
শোনো মা, এই শাখা সেতুর একমাত্র স্বামীর কারণে, স্বামীর মঙ্গলের কামনে। তাই যদি তোমার শাখা নিতে হয় মা, শাখার কিছু মূল্য লাগে মা।
এ কি বলছেন বাবা?
মূল্য ছাড়া তো ওই শাখা নিলে সেই শাখা সেতুর তো কোনো কার্যকারী হয় না মা।
কিন্তু বাবা আমার কাছে যে কোনো মূল্য নেই।
শোনো মা, সেই দেখো এই গঙ্গার ঘাটে অনেক মা এবং অনেক মাসি সবাই তারা স্নান করতে এসেছে, তাদের কাছে যাও, দেখবে ওই শাখা সেতুরের জন্য নারীর ধর্ম একমাত্র নারীরাই জানে, তোমাকে ফেরত দেবে না মা। যাও তুমি মায়েদের কাছে ভিক্ষা করে নিয়ে এসো।
বেশ বাবা। ওগো মায়েরা, আপনারা হয়তো বলবেন যে বারবার আমি আপনার কাছে পয়সা চাইছি, বারবার আপনাদের কাছে আমি কড়ি চাইছি, কিন্তু কি করবো বলেন, এ যে আমাকে করতেই হবে গো, এছাড়া যে আমার কোনো উপায় নেই। এখন যে আমার সবকিছু থাকা সত্ত্বেও আমি নিঃস্ব। যদি আপনাদের ইচ্ছে হয় আপনারা দেবেন, যদি আপনাদের ইচ্ছে হয় আপনারা না দেবেন, আমার কর্তব্য তো আমাকে করতে হবে বলুন মায়েরা। তাই তো যদি আপনারা পারেন তো আমাকে করে দেবেন, আমি শঙ্খ নেব। আমায় ভিক্ষা দেবে কে গো, আমায় ভিক্ষা দেবে কে?
এই শাখা এখন পরিধান করতে পারবে না মা। তুমি একমাত্র এই শাখা নিয়ে তুমি দেবতানগর গিয়ে তোমার স্বামী যখন প্রাণদান হবে সে সময় তুমি শঙ্খ সিঁদুর পরিধান করবে। এসো মা, এসো, এই শাখা নাও, এই শাখা নাও।
বেশ বাবা, আমি সেই সময় এ কি? না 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 না, এ কি দেখেছি আমি? শাখারি বাবা, শাখারি বাবা।
হ্যাঁ মা, দেখো আমি তো তোমাকে শাখা দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি।
এ কি বাবা আপনি?
এসো মা, এসো, তুমি শাখা।
কিন্তু কিন্তু আমি যে, তবে কি আমি ভুল দেখলাম? বাবা গো, মা, কি মা, কি বারবার কেন তোমাকে আমি দেখতে পাই মা? তবে কি আমি ভুল দেখি?
না না মা, চেয়ে দেখো।
বাবা, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এসো, আমি তোমায় শাখা দেবো মা।
বারবার কেন আমি মাকে দেখতে পাই? সেই শাখারি বাবার রূপকে আমি কেন বারবার মাকে দেখতে পাই?
বেহুলা,
মা,
বেহুলা, আমি তোমায় পরীক্ষা করার জন্যে নিজেই শাকারিয়ার বেশ ধারণ করে পরীক্ষা।
মা গো।